Hello everyone, good morning, welcome and welcome back to my channel Viba's Passion. আমি ডালিয়া, কালিয়াগঞ্জ থেকে বলছি। কাছে ও দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আপনাদের সকলকে সাথে নিয়ে আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। এটা অ্যাকচুয়ালি অনেকদিন আগেকার শ্যুট করা, আর আপনাদেরকে বলেছিলাম যে রান্নাঘরটা মেকওভার করব, তো সেটারই কাজ চলছিল। তো র্যাকটা আমরা লাল রং করে নিয়েছি আর দেওয়াল একটু হোয়াইট ওয়াশ করে নিয়েছি। আর তারপরে এখন চলে এসেছি আমি সমস্ত কিছু জিনিসগুলো অর্গানাইজ করতে, কারণ যেহেতু এগুলো রং করা হয়েছে তাই সমস্ত মশলা টশলা কৌটো যেগুলো ছিল সব বাইরে রাখা হয়েছিল, আর একটু ধুলোও পড়েছে, তাই সেইগুলো ভালো করে ঝেড়ে টেড়ে নেব। আর যেগুলো কৌটো একদম ওয়াশ করতে হবে সেগুলো ওয়াশও করে নেব, আর সুন্দর করে আবার ভালোভাবে রান্নাঘরটা অর্গানাইজ করে রাখবো। তো সে সমস্ত কিছুই আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভীষণ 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 ভালো লাগবে। আমাদের এই বাড়িটা যখন হয়েছিল তখন ছিল সালটা 2009। সেই সময় আমার বাবা এই বাড়িটা করে দিয়েছিলেন। আর তারপরে আমরা 2021-এ আবার এই রান্নাঘরটা রেনোভেট করাই, সেটা হচ্ছে মডিউলার করিয়েছিলাম, কারণ আগে এটা মডিউলার ছিল না, নন মডিউলার ছিল। তারপরে আমরা এটাকে সেমি মডিউলারে ট্রান্সফার করি। যখন আমরা এটা সেমি মডিউলার করেছিলাম তখন না আমরা আসলে বুঝতে পারিনি যে কৌটো রাখার এতটা সমস্যা হবে। উপরে যে কাচের দরজা দেওয়া এগুলো দেখতে পাচ্ছেন, মানে জায়গাটা দেখতে পাচ্ছেন যেখানটা জিনিস রাখা যাবে, তো সেটা না অনেকটাই উঁচু, আর আমার আর মায়ের দুজনেরই হাইট একটু কম, তো আমরা অত দূরে হাত পৌঁছতে পারে না। আর তাছাড়া রান্না করতে করতে বারবার অত উঁচুতে হাত দিয়ে জিনিস নামানো মুশকিল হয়। তো ওই জন্য ওখানটায় আমরা আমাদের যে মিক্সার গ্রাইন্ডার সেগুলো রেখেছি। তারপরে ধরুন যেগুলো খুব কম ব্যবহার হয়, যেমন কর্নফ্লাওয়ার, তারপরে ধরুন চালের গুঁড়ো, এগুলো খুব কম ব্যবহার হয়, তো এগুলো আমরা ওখানটায় রাখি। আর যেগুলো টুকটাক জিরে, ধনে, তারপরে ধরুন এমনি গোলমরিচ, লবঙ্গ, মানে যেগুলো মশলা আমরা মানে কন্টিনিউ ব্যবহার করতে থাকি রান্না করতে গেলে, তো সেগুলো রাখার জন্য আমরা একটা উডেন র্যাক লাগিয়েছিলাম। এই যে লাল রঙের র্যাকটা দেখতে পাচ্ছেন, যেটার মধ্যে আমি কৌটোগুলো রাখছি, এটা উডেন ছিল। আজ থেকে প্রায় 11 মাস হবে, 11 মাস আগে আমি একটা কিচেনের ট্যুর বানিয়েছিলাম, মানে সেমি মডিউলার kitchentour, আমার গোটা রান্নাঘরটা দেখিয়েছিলাম। তো তখন সেই ভিডিওটা খেয়াল করলে বা আমার ডেলি ব্লগগুলো খেয়াল করলে দেখবেন যে এই উডেন র্যাকটা আগে রং করা অবস্থায় ছিল না, এমনি প্লেন ছিল। কিন্তু আর ওইভাবে থাকার কারণে না, যেটা প্লাই উড, এটা মানে প্লাই কাঠ দিয়ে করা হয়েছে, তো কাঠটা নষ্ট হয়ে যাওয়ার চান্সেস থাকে, তো সেই জন্য ওটাকে রং করে নিয়েছি। তো প্রথমে প্রাইমার দিয়ে দিয়েছি, তারপরে রং করিয়েছি। তো আমি নিজে হাতে কোনো কিছুই করিনি, আমাদের এখানে লোকাল কার্পেন্টার থাকে, তো ওদেরকে দিয়ে করানো হয়েছে। তারপর যে টাইলসগুলো দেখছেন, এই টাইলসগুলো কিন্তু আমাদের গোটা রান্নাঘরের দেওয়াল জুড়ে রয়েছে এই সাদা টাইলসগুলো, তো সেগুলোও একটু ময়লা হয়ে গেছিলো। তো প্রথমে আমরা বাড়িতেই নিজেরা নিরমা দিয়ে ভালো করে, মানে মানে নিরমা বলতে ডিটারজেন্টের কথা বলছি, কাপড় কাচা ডিটারজেন্ট দিয়ে ভালো করে ঘষেছি, ঘষে ধুয়ে মুছে নিয়েছি। আর তারপরে দেখছি যে তাও পরিষ্কার হচ্ছে না, মানে একদম নতুনের মতো হচ্ছে না। আর এই টাইলসগুলো না একটু ফুলের কাজ করা, মানে গর্ত গর্ত আছে, মানে টাইলসটার মধ্যে টাইলসটাকে কেটে সুন্দর করে ফুলের ডিজাইন করেছে। তো এটার জন্য কি হয়, তেলগুলো আরও আটকে আটকে থাকে ওই খাঁজগুলোতে। তো ওই জন্য আমরা কী করেছি, শেষে হোয়াইট ওয়াশ করে নিয়েছি, দেখতেও ভালো লাগবে।
আর এখানে কৌটোগুলো আমি গুছিয়ে টুছিয়ে রাখছি। আর তারপরে এর মধ্যে থেকে প্রচুর কৌটো বেরিয়েছে, যেগুলো মানে একদম তেল চিপচিপে হয়ে গেছিলো, সেগুলোকে আমি এখন ওয়াশ করব, ওয়াশ করে তারপরে মেলে দেবো। আর তাছাড়া আরও টুকটাক কিছু কাজ আছে। তো আজকের এই ভিডিওতে গোটা কিচেনটা সাজানো তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তবে কিছু কিছু পার্ট শেয়ার করব যেগুলো আপনাদের মানে এই ভিডিওতে আমি দেখাতে পারবো যে কিচেনে কী কী ক্লিন করেছি। আর রং টং সমস্ত মিস্ত্রিরাই করিয়েছে, তাই সেটা আমাকে দেখানোর কিছু নেই, কারণ ওটা আমি নিজে করিনি। আর এখানে বললাম যে তেল চটচটে কৌটোগুলো ছিল সেগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মানে পুজোর আগে রান্নাঘরটাকে আমি ঠিকঠাক করে নিতে চাই, আর তো মাত্র 1.5-2 মাস বাকি পুজোর, তো তার আগে রান্নাঘরটা ঠিক করে নেব। আর এই কিচেনেই সুন্দর সুন্দর রান্নার ভিডিও নিয়ে আসবো। আপনারা আমার ডেইলি ভ্লগ যারা ফলো করেন তারা দেখেছেন যে কিচেনটা আগে কেমন ছিল আর তারপরে আমি মানে কী কী চেঞ্জেস এনেছি, তো সেগুলো দেখে বুঝতেই পারছেন। আর একটু জানলার দিকে খেয়াল করলে দেখুন ওখানে একটা কাচের পটের মধ্যে আমি একটু মানি প্ল্যান্ট রেখেছি, কারণ শুনেছি নাকি মানি প্ল্যান্ট জলের মধ্যেও বড় হয়। তো আমার যে বৌদি আছে, মানে আমার পেছনের বাড়িতে দাদা বৌদিদের বাড়িতে মানি প্ল্যান্টের গাছ ছিল, তো সেখান থেকেই একটা ডাল কেটে এনে এখানে লাগিয়ে দিয়েছি। তো দেখা যাক গাছটা ভালো থাকে কিনা বা নতুন মানে গাছপালা বেরোয় কিনা। ওখান থেকেই নাকি ডাল বেরোবে শুনেছি এরকম জলের মধ্যে রাখলে। আর এখানে কৌটোগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর কী কী করছি সমস্তটা শেয়ার করব, গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করি আপনাদের খুব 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 ভালো লাগবে। এগুলো পরিষ্কার করতে করতে আমি ওখান থেকে সয়া সস, চিলি সস আর টমেটো সসের শিশিগুলো নিয়ে এলাম। আর ফ্রিজটাও প্রচুর নোংরা হয়ে আছে, মানে সমস্ত জিনিস ডাম্প করা আছে, তো পরে এটাও ক্লিন করতে হবে। তো ধীরে ধীরে সমস্ত কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আর এখনই টুকটাক করে করার চেষ্টা করছি। আর ভিয়ানকে স্কুলে পাঠিয়েছি, আর সেই সময় আমি এই কাজগুলো করছি। স্কুল থেকে এলে আবার ওকে নিয়ে ব্যস্ত হয়ে পড়তে হবে। আর এখানে পরে দেখা গেল যে ভিয়ানের যে মানে ট্রেগুলো থাকে না, ট্রের মতো যে ছোটো ছোটো প্লেট হয় যেগুলোর মধ্যে বাচ্চাদেরকে খেতে দিলে বাস দেখতেও ভালো লাগে, বাচ্চারা খেতেও চায়। তো ওইরকম কটা প্লেট কিনেছিলাম মিশো থেকে, তো ওগুলোও ধুয়ে নিচ্ছি। আর আমি ছোটো ছোটো অনেকগুলো প্লান্টার নিয়েছি, তো সেগুলো দিয়েও সাজাবো। তো ধীরে ধীরে সমস্ত কিছু করব। আর ইদানিং আমি ভেবেছি যে একটু রান্নারও শর্টস ছাড়বো, কারণ দেখছি যে অনেকে রান্নার ভিডিও বানাচ্ছে আর দেখে না আমার ভীষণ ইচ্ছা করছে যে বানাতে।
তবে একটু একটু করে করবো আর কি ভাবছি। আর আপনারা রান্নার ভিডিও দেখতে চান কিনা সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, তাহলে আমারও বুঝতে সুবিধা হবে যে আমার অডিয়েন্স কী চায়, মানে ডেলি ভ্লগ না রান্নার ভিডিও কীরকম দেখতে চান সেটা প্লিজ লিখে জানাবেন। আর আমি কিন্তু মঙ্গল, বৃহস্পতি, শনি, রবি এই 4 দিন ভ্লগ আপলোড করি। যদিও মাঝখানে আমি ইরেগুলার হয়ে গেছি, প্রচুর মানে দিন কামাই করেছি, ভিডিও আপলোড করতে পারিনি। তো এখন থেকে আবার চেষ্টা করব ঠিকঠাকভাবে সব কিছু মেনটেন করার। আর পুজোর সামনে মোয়া মুরকি সমস্ত কিছু বানাবো, তো সমস্ত কিছুর ভিডিওই আসবে আপনাদের কাছে। আর এর আগের বছর পুজোয় আমরা ছিলাম না, আমরা দিল্লি চলে গেছিলাম, কারণ আমাদের ঘুরতে যাওয়ার কথা ছিল। তো এবার আমার হাজব্যান্ড সম্ভবত আসতে পারবে না পুজোয়, তো এবার পুজোটা একাই কাটাতে হবে। তাই ভেবেছি এবার পুজোটা মানে ভালো করে এখানে বাড়িতে যেহেতু থাকতে হবে, তাই অঞ্জলি দেবো নিজের মতো করে, মানে খাবার দাবার বানিয়ে নিজেরাই ঘরোয়াভাবে মানে ভালোভাবে সেলিব্রেট করব। কারণ যেহেতু আমার হাজব্যান্ড থাকবে না, তাই বাইরে ঘুরতে যাওয়ার চান্সটাও কম।
আপাতত কাজ কমপ্লিট। আর এই যে এটা কাচের দেখতে পাচ্ছেন একটা জগ, জগ তো না, এটা হচ্ছে টি কেটেল ছিল, মানে টি চা রাখার কেটলি ছিল। তো এটার মধ্যে আমি কয়েকটা কী বলে এগুলোকে মানি প্ল্যান্ট এনে লাগিয়েছি। আর অনেকের কাছে শুনেছি জলের মধ্যেও নাকি মানি প্ল্যান্ট বড় হয়, তো সেটার জন্যই লাগানো আর কি। তো দেখা যাক মাটি ছাড়া এটা থাকে কি না বা গাছটা হয় কি না। আর তারপরে এই কৌটোগুলো সমস্ত ধুয়ে দিলাম। আর যেহেতু আমরা ইদানিং এটার রং করেছি, তো সেই জন্য সমস্ত কৌটোগুলো বার করা হয়েছিল। আর এখানে সমস্ত মশলাগুলো আমি রেখে দিয়েছি। আর উপরে রেখেছি চায়ের গোলমরিচ, লবঙ্গ আর চা পাতা। আর এই যে শুকনো লঙ্কাটা ভুল করে ওখানে চলে গেছে, এটা এখানে হবে। তো রান্নার যে কটা মশলা লাগে সে কটা মশলা সমস্ত কিছু এখানে আছে। পাঁচফোড়ন থেকে শুরু করে পোস্ত থেকে শুরু করে জিরে থেকে গোটা সর্ষে। আর এখানে আছে চায়ে যেগুলো লাগে গোলমরিচ, লবঙ্গ, তারপরে দারচিনি কখনো চায়েও দিই। আর এটা হচ্ছে চা পাতা। আর এখানটায় আছে একটা ছোলা, ছোট ছোট ছোলাগুলো যে হয়। আর একটু এটাতে চাল রয়েছে, গোবিন্দভোগ চাল। এটা আমাদের আটা, এখানে ওটস, আর এটা ডাল। আর এখানে এগুলো সব ফাঁকাই আছে। আর এটাতে আমি কয়েকটা কাপ রেখেছি। আর এখানটায় আছে, এখানে আছে আটা, ওটা ছাতু, আর এটা ভিয়ানের একটা হেলথ ড্রিঙ্ক। তো ওটা শেষ হয়ে গেছে, কৌটোটার মধ্যে অন্য কিছু রেখেছে হয়তো মা। আর এটার মধ্যে ভিয়ানের ওষুধ নিয়ে যাই, মানে এই ইঞ্জেকশনটা করে ভিয়ানের ওষুধ খাওয়াই। আর এটা হচ্ছে ভিয়ানের ওষুধ, ওটাও ওষুধ। আর নিচে আছে কিছু আটার প্যাকেট, চাউমিন টাউমিনের প্যাকেট, এই সমস্ত কিছু আর কি। তো এটা নতুন রং করা হয়েছে। আর এটারই রেনোভেশনের কথা আমি বলছিলাম, কারণ এটা আগে কাঠের ছিল। আর এটা স্ল্যাবটা পরিষ্কারই আছে, এখন কিছু রাখা নেই, শুধু জগটা রাখা আছে। আর এগুলোতে বাসনে তো ভাত টাত আছে। আর এই কৌটোগুলো আমি এখন ধুলাম, তো এগুলো শুকিয়ে যাবে, তারপরে এগুলো ফিল করে রাখবো। তারপরে গোটা কিচেনটার আবার একটা ট্যুর শেয়ার করব আপনাদের সাথে। আপাতত রাফভাবে দেখিয়ে নিলাম যে কেমন কেমন লাগছে দেখতে কালার করার পর।
তো এবার আপনাদের সাথে ভিডিওটা শেষ করার আগে রান্নাঘরের পুরো লুকটা শেয়ার করছি, ভালোভাবে দেখে নিন রান্নাঘরটা কালার করার পর কেমন লাগছে। তো চলুন দেখা হবে আগামী নতুন ভিডিওতে।
कुछ बात है तुझ में कहीं, तेरे जैसा ना और कोई। तू है तूफान जो बस में ना रहे, तुझे देखे तो।